জাপান কারে বলে জাপান কারে বলে টেকনোলজি অনেক উন্নত আচ্ছা পরিশ্রমী দেশ তারাই ঢাকনার উপরে এরকম পরিমান পরিশ্রম দিছে যে আপনি যদি পাঁচ ফিট উঠে থেকে ফালান পাঁচ ফিট উপরে থেকে ফালাইছি ওকে যদি পাঁচ বছরের মধ্যে হুম ঢাকনা ভাঙে চুরে যে কোনো ধরনের প্রবলেম হয় শুধু নফটা রিংটা আমাকে জমা দিবেন ঢাকনাটা নতুন দিয়ে যাবেন ঠিক আছে এটা চান ব্রেকেবল প্লাস আজকে যে কারি গুগান নিয়ে কথা বলবো মানুষের মাথায় কনপ্লিন আর কনফিউজের অভাব নাই কি কনফিউজ কি যে মার্বেল হাড়িতে রান্না করব না সিরামিক হাড়িতে রান্না করব সিরামিক হাড়িতে রান্না করব না ননস্টিক হাড়িতে রান্না করব আজকে জাপান থেকে এরকম মাল্টি কুকার চলে আসছে এক মাল্টি কুকারে তিন ধরনের পাতি বাহ যেমন আমি একটু আপনাকে দেখাই এটা হচ্ছে টেফলন নন স্টিক হ্যাঁ এটা হচ্ছে আপনার মার্বেল ননস্টিক ওকে এটা হচ্ছে আপনার হচ্ছে কি মার্বেল আচ্ছা এটা হচ্ছে আপনার আয়রন মার্বেল বলে যেটাকে মানে তামার প্রলেপ দেওয়া যেটা আচ্ছা আবার কি সিরামিক সিরামিক মার্বেল এখন আপনি একটা একটা করে কিনতে গেলে তো টাকা লাগবে অনেক হ্যাঁ এখন কোম্পানি সুবিধা করে দিয়েছে কি এক মাল্টি কুকারে তিন সিরামিক মানে তিন ধরনের তিন লেয়ারের তিন কোটাটা এর দিয়ে দিছে যেমন আপনার টেফলন নন ও পাইলেন সবচেয়ে হাই কোয়ালিটির তারপরে আপনার হচ্ছে আয়রন সিরামিক পাইলেন ডাইরেক্ট সিরামিক ও পাইলেন এখন কথা হচ্ছে যে আপনাদের এই মাল্টি কুকার কত দুধ টেকসই হবে আর রান্নাটা হবে কত দ্রুত এখন সচরাচর ভিডিও করলে অনেক সময় আমরা রান্না বান্না করে দেখাই রান্না বান্না ছাড়াও দেখাই লাইভ অনেক সময় করি না এখন আমাদের ভিডিও যারা দেখেন তারা জানেন যে না আমরা লাইভও করি ভিডিও করি এখন লাইভের সময়টা একটু সময় বেশি লাগে কাটাকাটি করতে রান্না বাড়ি করে দেখা দিতে ওই সময়টা অ্যাকচুয়ালি পাওয়া যায় না তো সময় সাপেক্ষে সময় স্বল্পতার কারণে আজকে শর্টকাটে কয়েকটা কথা বলবো জি ভাইয়া যাদের এক হারি দুই হারি তিন হারি চার হারি নিয়ে কনফিউজ আজকে সব কনফিউজ সমাধান হচ্ছে একটা ভিডিওর ভিতরে আচ্ছা ঠিক আছে যেমন আমার কাছে আপনার কারি কুকার আসছে হচ্ছে তিন হারি হ্যাঁ দুই ঢাকনা ওকে চার হারি হুম দুই ঢাকনা

সুন্দর এটার সাথে কোম্পানি চামচও দিয়ে দিছে আবার আমরা এক্সট্রা চামচও দিয়ে দিচ্ছি একটা করে রান্না বান্না করতেছেন কত ডুক তেল নুন ঝোল দরকার আপনি দিয়ে দিতে পারতেছেন আবার কি প্রেসার কুকারে কাজ হচ্ছে গরু মাংস বসায় দিবেন অনলি ফর পূর্ণ মিনিটে গরু মাংস হয়ে যাবে আট থেকে দশ মিনিটে ভাত রান্না হয়ে যাবে আবার কি রাইস কুকারের মতো ভাতের মারো গলতে হবে না আপনার আমাদের কাছে দুইটা বিরিয়ানি চলে আসছে আমি দেখাই দিচ্ছি আপনাকে আমি মডেল নাম্বারটাকে খেয়াল করবেন পঞ্চান্নটি হ্যাঁ এটা হচ্ছে তিন হাড়ি তিন ঢাকা তিন হাড়ি

পসিবল কারণ কোম্পানি সব ভাবে করে দিছে আপনি কোনটা নিয়ে কনফিউজ থাকবেন যে এটাতে আসলে আসে কিনা বা এটা হবে কিনা আমি নিতে পারবো কেন না আপনি বলে দিবেন ভাই আমি চার হারে দুই ঢাক্টা নিবো আমি তিন হারে তিন ঢাক্টা নিবো দুই হাড়ি এক ঢাকা আপনাদের মতো করে দেওয়া যাবে শুধু ব্র্যান্ডটা মেনশন করে দিচ্ছি দেখেন মিয়ামা ওসাকা মিয়ামা ওসাকা জাপান টেকনোলজি আল্লাহ দুনিয়া সব রান্না করা যায় এবং এই যে ঢাকনাগুলো যে ফার্স্টে আসাইলাম পটকেলাম কেন প্রোডাক্টের কোয়ালিটি ওই আছে আমাদের কাছে কনফিডেন্ট আছে প্লাস হচ্ছে কোম্পানি আবার কি করছে একটা কিনলে ছয়টা ফ্রি দিয়ে দিছে সেটা আবার কি এই যে চার পিস মাজুনি এ সরি তিন পিস মাজুনি হ্যাঁ আর হচ্ছে আপনার দুই পিস এক্সট্রা চামচ হ্যাঁ মানে এক্সট্রা চামচটা কেন দিছে

মানে আপনি এটার মধ্যে যদি কমার্শিয়াল রান্নাও করতে চান যে খুব দ্রুত দরকার ওইটাও রান্না করতে হবে আবার যদি চিন্তা করেন না আমি লো জালে খিচুড়ি বোনা খিচুড়ি কাচ্চি তেড়ে নিয়ে সব রান্না করবো দম দিয়ে রান্না সেটাও পারবে সবচেয়ে মজার বিষয় কি পোলাওটা রান্না করলে ভাই এক পোলাও লাগে না ঝড় এটা তো আপনারা লাইভে যেভাবে আমি চাই দেখাই দিতে পারতাম ভাই এত সুন্দর কিন্তু ভিডিও প্রচুর পরিমাণে করতে হয় তো এই জন্য একটু সময়টা শর্ট করতেছি এই একটা এই একটা দুইটা কালার পাইছেন এই একটা কালার এই এটা হচ্ছে তিন হাড়ির বেলায় তিন হাড়ির বেলায় হ্যাঁ চার হাড়ির বেলায়

এক বছরের গ্যারান্টি পাবেন আপনি কোম্পানি গ্যারান্টি দিয়ে দিবেন অনেকে মনে করে যে ভাই এই ওসাকা জাপান এইগুলি এগুলি বুয়া ভাই সব বাংলাদেশে ফিটিং আরে ভাই বাংলাদেশে এরকম কোন ইয়া হয় না যে তৈরি করবে হ্যাঁ বাংলাদেশ উন্নত হয়তো কাপড়ের হচ্ছে অনেক কিছু হচ্ছে কিন্তু মেড ইন ইঞ্জিনিয়ারে অনেক কিছুই সম্ভব কিন্তু এই টেকনোলজিটা পসিবল না ভাই কারণ যেগুলো ব্র্যান্ডের প্রোডাক্ট যেগুলা ব্র্যান্ডের থেকে আসে ওরা তাদের কোয়ালিটিগুলো বাংলাদেশে ম্যানুফ্যাকচারিং ইউনিট তৈরি করে তাহলে বাংলাদেশে আলাদা হিসাব আলাদা হিসাব যে আমরা সব এনে দিব বাইরে থেকে আনছি শুধু ফিডিংসটা করব না এখানে সব এখান থেকে আসবে আর আমাদের এই প্রোডাক্টটা হচ্ছে ডাইরেক্ট আপনার বাইরে থেকে আসে

কারণ কি এই প্রোডাক্ট গুলো যে আমরা সেল করতেছি এই প্রোডাক্ট গুলোতে প্রফিট হচ্ছে সীমিত এখন আপনি আমাকে বলতে পারেন ভাই আপনার তো এটার সাথে দুই ঢাকনা ছিল আমি তো একটা নিচ্ছি না ওই একটার ক্ষেত্রে আপনাকে আমি ডেলিভারি চার্জটা ফ্রি করে দিতে পারব এর থেকে বেশি আমি কিছু করতে পারব ওকে অসংখ্য ধন্যবাদ দামগুলো বলে দিয়েছি আবার আপনাদেরকে বলে যদি ক্লিয়ার কারো করতে হয় ভাই আরেকবারও চাইলে আপনাকে আমি বলে দিচ্ছি তারপর ইমো WhatsApp এ ভিডিও কল দিয়ে দাম জেনে নেবেন দাম জেনে নেবেন আর অর্ডার করার ক্ষেত্রে অবশ্যই আমাকে 500 টাকা অ্যাডভান্স করতে হবে অ্যাডভান্স ছাড়া কোনো প্রোডাক্ট দেব না কারণ এই যে কিছুদিন যাবত কিছু দোকানদার দিয়েছে সম্পূর্ণ ক্যাশ অন ডেলিভারিতে মাত্র 100 টাকা এসির মতো বাতাস 100 টাকায় সারা দিবেন রান্না এগুলি ভুল কথা ভাই এটা রান্না করতে গেলে যদি 300 টাকা বিদ্যুৎ বিল যায় তারপর আপনার সেফ 1600 বলি যে 1500 টাকা সিলিন্ডার খরচ আমার যদি একটা ইনফ্রারেট চুলায় রান্না বিল 1000ও আসে আমি মনে করি তাও আমার 500 আলহামদুলিল্লাহ বলেন না তাও আমার 500 সেফ এবং বোতলে হয় না কিন্তু একটা সিলিন্ডার একটা মিডিয়াম সাইজের ফ্যামিলি হবে না কারণ কি একটা বোতলে যদি আপনার ফ্যামিলি রয়্যাল ফ্যামিলি হয় সর্বনিম্ন আপনার 3 যদি

যেমন এই যে এটা আছে দুই হাড়ি দুই ঢাকনা দুই হাড়ি দুই ঢাকনা 4350 টাকা তিন হাড়ি তিন ঢাকনা তিন হাড়ি তিন ঢাকনা যেটা এটার দাম পড়বে হচ্ছে 4500 টাকা চার হাড়ি এক চার হাড়ি এক ঢাকনা যেটা ওটা পড়বে 4300 টাকা সরি 5300 টাকা 5300 এখন ওই যে যেটা বলেছি যদি ভাই আমি দুইটা ঢাকনা দাও আছে একটা নিব না আমি আপনাকে ডেলিভারি চার্জটা ফ্রি করে দিব আর অবশ্যই 500 টাকা অ্যাডভান্স করে নাম ঠিকানা মোবাইল নাম্বার দিবেন এবং যারা সরাসরি আমার দোকানে আসতে চান হোম অ্যাপ্লায়েন্স বিডি শপ নাম্বার 81 ঢাকা নিউ মার্কেট সিটি কমপ্লেক্স বিশ্বাস বিল্ডার্স এর নিচতলায় স্ক্রিনে দেওয়া যে নাম্বারটা দেখতেছেন এই যে একাশি তিরিশ এটা আমার পার্সোনাল নাম্বার যদি প্রবাস থেকে বা ঢাকার বাইরে থেকে কি অর্ডার করেন একটা মিনিট আপনাদেরকে আমি বলবো যে ভিডিও কল দেন ও যে হাই হুতাশ করেন যে ভাই

যদি হোম অ্যাপ্লায়েন্স প্রোডাক্ট লাগে সেটা হতে পারে ব্লেন্ডার হতে পারে প্রেশার কুকার হতে পারে রাইস কুকার হতে পারে তারপরে ফ্যান হতে পারে কুলার হতে পারে প্ল্যান্টার হতে পারে কিছুই আপনি ভাইয়ার সাথে যোগাযোগ করে পার্চেস করতে পারবেন দেখা হবে নতুন ভিডিওতে আলাইকুম